ছিদ্রর মধ্যে তুলা লাগাইয়া আমার আর তোমার দুনিয়ার পোশাকগুলা ব্লেড বা কেঁচি দিয়া কাটিয়া টানিয়া টানিয়া খুলিয়া ফেলাইল। লাশের উপরে পানি উঠালা শুরু হইয়া গেল। এটা আমার আপনার জীবনের শেষ গোসল, আর গোসল দিতে পারবো না। আদরের ছেলে আর মেয়েরা গোসলখানার চতুর্পাশ দিয়ে ঘোরে আর বাবা বাবা কইয়া চিল্লায়। আরে যারা গোসল ধোয় তারা ডাক দেয়া কয়, বাজান একটু ধৈর্য ধর। আদরের মেয়েটা স্বামীর বাড়ি থেকে সংবাদ পাইয়া, খবর পাইয়া বাড়িতে আইসা বাবার লাশ যেই জায়গায় ধোয়া একটা চিৎকার দিয়া মাটিতে পড়িয়া যায়। এ বাবা, আমার আর তোমার আদরের বিবি গহনা গাঁটটি খুলিয়া বিধবার শাড়ি পরিয়া মাটির মধ্যে গইরে আর কয়, তোমরা কেউ লাশটারে বাড়ি থেকে নিয়ে যাইও না। কে শোনে কার কথা? সুন্দর করিয়া ধোয়াইয়া মুছাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়ে আগা পাছায় লাশটারে মোড়ানি দিয়ে প্যাকেট বানাইয়া আখারে যেই খাটিয়ার মধ্যে মা বাবার লাশ উঠায় গোরস্থানে নিয়ে গেলাম, একই খাটিয়ার মধ্যে আমার আপনার লাশটারে ফালাইয়া কয়েকজনে মিলিয়া লাশের খাটিয়া কান্দে দিয়া শখ করিয়া যেই স্বপ্নের বাড়ি বানাইলাম, এই বাড়ি থেকে চিরতরে বের করিয়া এমন এক বাড়ির দিকে নিয়ে রওনা দিলাম। এই বাড়িতে যে যায় আর ফিরে না। আল্লাহ, ছেলে মেয়েরা খাটিয়ার পিছনে পিছনে দৌড়ায় আর বাবা বাবা কইয়া চিল্লায়। জবাব দেওয়ার ক্ষমতা যার হবে না। লাশ গোরস্থানে হাজির, ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া চার তকবীরে জানাজার নামাজ দিয়া লাশ কবর নামক ঘরের পশ্চিম পারে পাঠাইয়া দিয়েছে। তিন ব্যক্তি কবরের গর্তে লাফ দিয়া নামিয়া আমার আর তোমার লাশটারে ধরাধরি করিয়া কবরের গর্তে ফেলাইয়া বাঁশের ফালটা দিয়া, ছাউনি দিয়া, তালাই দিয়া ঢাকিয়া, হাজার হাজার মণ মাটি দিয়া চাপা দিয়া, আখারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কলিজার টুকরা ছেলে কবরের দিকে পিঠ ফিরাইয়া সবাই যার যার বাড়ির দিকে রওনা।
আমাকে আর তোমাকে এমন এক ঘরে, এমন এক বাড়িতে বন্দি করলা, যে ঘরে দরজাও নাই, জানালাও নাই, সাথীও নাই, বাতিও নাই, আখারে বিছানাও নাই, পট্টও নাই, খাটও নাই, পালংও নাই, লেপও নাই, তোষকও নাই। আহা, এই ঘরে একা একা কেমনে থাকবো? মাওলারে না নিয়ে কিন্তু যাওয়া যাবে না। আর মাওলারে সঙ্গী বানায় নিতে গেলে মাওলার জিকির বেশি বেশি করা লাগবে। এখন আসলে একটু মহাব্বতে মাওলার জিকির করব, জবানে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে।